একদম সঠিক নিয়মে যদি আপনি ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না, এঙ্গেজমেন্ট আসবে না, রিচ কিচ্ছু আসবে না। তাই সঠিক নিয়মে ভিডিও আপলোড করার আগে জানতে হবে কেমনে আপলোড করবেন, আমি আপনাকে দেখাবো। একদম ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ দেখবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো কেমনে সঠিক নিয়মে আপলোড করবেন।
সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাপে চলে আসবেন। আসার পরে যদি রিলস ভিডিও হয় তাহলে আপনি দেখুন রিলস লেখা আছে, এই যে এখানে রিলস লেখা আছে, এখান থেকে আপলোড করতে পারেন। না হয় যে উপরে প্লাস প্লাস আইকন আছে দেখবেন, এই উপরে প্লাস আইকনে এখানে টাচ করবেন। আমি প্লাস আইকনে এখানে টাচ করতেছি, এই যে প্লাস আইকন, এখানে প্লাস আইকনে টাচ করবেন। টাচ করবে যদি রিলস ভিডিও হয় তাহলে আপনি এই যে রিলস আছে এখানে সিলেক্ট করার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনি যেটা আপলোড করবেন সেটা আপনি এই যে আপনার সে আমি যেমন উদাহরণস্বরূপ আমি একটা ভিডিও দেখাচ্ছি, যেমন এই ভিডিওটা, এই
কারো অভাব দেখে হাসি তুলবেন না, আজ সে কষ্টে আছে কালকে জানে আপনিও তো না।
আমি এই ভিডিওটা আপলোড করার
ছোট্ট মনে থাকা মানুষ কাল হতে পারে বড়, সাহায্যের হাত বাড়ালে মিলে শান্তির আলো।
সাউন্ড কমিয়ে দিচ্ছি। সাউন্ড কমিয়ে দেওয়ার পরে সাউন্ড কমিয়ে আমি কিন্তু সাউন্ড কমিয়ে দিয়েছি। তো এখানে আসার পরে আপনারা একটা জিনিস করবেন, এই যে দেখুন দুইটা অপশন আছে, মিউট লেখা আছে, তারপরে এই যে নিচে একটা অপশন আছে অন করা আছে, এটা আপনারা ফুল দেবেন, ফুল দিয়ে এটা অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, আপনার এই যে বাহিরের যেগুলো সাউন্ড আছে, সাউন্ড নয়েজ যেগুলো, নয়েজগুলো কেটে যাবে, ঠিক আছে। ওইটা অফ করে দিলেন, তারপরে ডান দিবেন, দিয়ে পরে নেক্সট
আজ অবহেলা করলে কালকে হবে।
নেক্সটে টাচ করলেন। টাচ করার পরে আপনি আপনার ভিডিও রিলেটেড একটা ডেসক্রিপশন লিখবেন আর কি, টাইটেল দেবেন ভিডিও রিলেটেড, ঠিক আছে। যেমন আপনার যে একটা যে কোনো একটা একটা লিখলেন, লেখার পরে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, চার থেকে পাঁচটা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন। তো হ্যাশট্যাগ ব্যবহার করবেন এগুলা যেগুলা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে, যেমন ওই যে রিলস লেখা আছে টু বিলিয়ন পোস্ট হয়েছে, ভাইরাল লেখা আছে ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন, তারপরে trending one point one billion. এই যেগুলো সবচেয়ে বেশি আপনারা এগুলা চার থেকে পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করবেন, ঠিক আছে। হ্যাশট্যাগ ইউজ করার পরে নিচে দেখুন অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। আপনি যদি পরে পোস্ট করতে চান, এখন পোস্ট না করতে চান পরে পোস্ট করতে চান, তাহলে যে শিডিউল পোস্ট লেখা আছে, আপনি এখানে গিয়া এই যে নিচে শিডিউল ফর লেটার, এখানে আপনি তারিখ দিয়ে সময় দিয়ে, যেমন আপনি যদি চান আগামীকালকে ওটা হোক তাহলে উনত্রিশ তারিখ দেবেন, দিয়ে এই যে আপনার টাইম টুম দিয়ে পিএম এম দিয়ে আপনি ওকে করে দেবেন, ওকে করে দেবেন, সেভ করে দেবেন, ঠিক আছে। তারপরে এই যে লোকেশন, লোকেশনটা আপনি অবশ্যই লোকেশনটা দেবেন, আপনি যেই লোকেশনে দিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি দিতে পারেন, সমস্যা নাই। তো আমি ঢাকা বাংলাদেশ দিলাম, ওটা দেখানো শরীফে। তারপরে এই যে অ্যাড টপিকস, এটা কিন্তু অনেকে সিলেক্ট করেন না। আপনারা যদি নিজের ভয়েসে নিজের ফেস দেখে ভিডিও বানান তাহলে এটা সিলেক্ট করবেন। এখানে এই যে দেখুন সবার নিচে টক শো নামে একটা অপশন আছে, এই যে আমি সিলেক্ট করলাম টক শো। তারপরে এই যে কাস্টমার টেক, এই দুটো আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করে সেভ করে দেবেন যদি নিজের ভয়েসে নিজের ফেস দেখে ভিডিও হয়। তারপরে আর কোনো কাজ নাই। যদি আপনি গ্রুপে শেয়ার করতে চান তাহলে শেয়ার করতে পারেন, কিন্তু আমি এই যে শিডিউল পোস্ট করছি বিধায় এটা গ্রুপে শেয়ার করা যাচ্ছে না, নিচে শেয়ার আছে। তারপরে এই যে আপনি যে শিডিউল টাচ করলে এটা কিন্তু আমি যেই টাইম দিয়েছি সেই টাইমে কিন্তু পোস্ট হয়ে যাবে। এভাবে যদি আপনি সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে অনেক রিচ আসবে এবং ভাইরাল হওয়ার চান্স থাকে।